বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই সেই হাঁটু জলের পানিতে এখন সাইদ লিমন দাঁড়িয়ে আছে। আমার চতুর্দিকে পানি আর মাঝখানে আমি। গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি সাইদ লিমন। এই মুহূর্তে এখন আমি আছি কোথায় জানেন? এই যে দেখেন আমার চতুর্দিকে পানি, দেখেন এই যে আমি এখন নদীতে আছি। সো এই যে দেখেন আমার চতুর্দিকে কিন্তু পানি আর পানি। ওই যে বলে না বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই যে দেখেন হাঁটু জল দেখতে পাচ্ছেন। খুব শখ হলো একটু নদীতে গোসল করার, সো সেজন্যই কিন্তু নদীতে আসা গোসল করার জন্য। সো খুব এক্সাইটেড লাগছে, দারুণ লাগছে। দেখেন পানি কিন্তু অনেক পরিষ্কার প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও কি সুন্দর পানি, তো দারুণ লাগছে। দেখেন আমার চতুর্দিকে শুধু পানি আর পানি, আমি কিন্তু একদম নদীর মাঝখানে আছি। কথার সাথে কিন্তু কাজের মিল আছে যে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই সেই হাঁটু জলের পানিতে এখন সাইদ লিমন দাঁড়িয়ে আছে। আমার চতুর্দিকে পানি আর মাঝখানে আমি। সো দারুণ এক্সাইটেড লাগছে এই বিকেলবেলা, পরন্ত বিকেলে নদীতে গোসল করতে এসে দারুণ মজা হচ্ছে। সো দারুণ এক্সাইটেড, একটা দারুণ এক্সাইটেড মোমেন্ট। সো এনজয় করতে হবে প্রত্যেকটা মুহূর্ত লাইফের। আমার খুবই ভালো লাগছে এই এত সুন্দর একটা পানিতে। যে দেখেন পানি কিন্তু অনেক সুন্দর পরিষ্কার, এই যে কি সুন্দর ফ্রেশ ওয়াটার, চমৎকার, দারুণ। এই যে দেখেন, এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওয়াও সিনারি। এত সুন্দর সিনারি কোথায় পাবেন বলেন, কি সুন্দর একটা সিনারি, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Thank you so much, bye bye.